ফ্রেন্ডস, দেখুন মণি গার্ডেনে কি ফুল ফুটেছে, 9 ও ক্লক। একে পর্তুলিকা গ্রান্ডিফ্লোরাও বলা হয়। আমরা অবশ্য ছোটোবেলায় শিখেছিলাম, আমাদের গ্রামের বলতো বিশল্যকরণী গাছ। পরে জেনেছি না, এটা বিশল্যকরণী নয়, এটা হচ্ছে 9 ও ক্লক। এর যে মোটা, বেশ মোটা পাতা, সরু হলেও মোটা, এটা কেটে গেলে, কোথাও ক্ষত হলে লাগালে খুব সহজেই নিরাময় হয়ে যায়। অপূর্ব সুন্দর ফুলগুলো ঠিক 9টা 9:30টার মধ্যে বা 8:30টায় ফুটে যায় এবং বিকেলের দিকে এটা বন্ধ হয়ে যায়। সূর্যই হচ্ছে মূল উৎস। সূর্য যদি আকাশে না থাকে, যদি মেঘলা থাকে, ফুলগুলো কিন্তু নিজেই মুখ বুজে নেয়। খুব সহজেই চাষ করা যায়। একটা একটু পাতলা টবের মধ্যে আপনি সামান্য সার মাটি দিয়ে লাগিয়ে দিন, সহজে যাতে জল বেরিয়ে যায়। রোজ জল না দিলেও চলবে, একদিন বা দুদিন বাদে জল দিলেও হবে। অপূর্ব সুন্দর আলো করে থাকে, শুধু ফুটতেই থাকে, ফুটতেই থাকে ফুল। অপূর্ব, দেখুন কি রং, এর অনেকগুলো রঙও পাওয়া যায়। সঙ্গে থাকবেন বন্ধু, মণি গার্ডেনকে একটু সাবস্ক্রাইব করে এগিয়ে যায়।